নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি চলে এসেছি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট ফোর নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু আমি এক থেকে তিন নাম্বার এই তিনটে ক্লাস কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি তারা ক্লাসগুলি অবশ্যই একটু দেখবা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে দিবে এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে আসি প্রথম কোশ্চেনে। এবার কোশ্চেনের দিকে একটু আমরা চোখ রেখে নিই। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় এশিয়ান স্কোয়াশ ডাবলস চ্যাম্পিয়নশিপে কে জিতেছেন? দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় এশিয়ান স্কোয়াশ ডাবলস চ্যাম্পিয়নশিপে কে জিতেছেন? আমরা অ্যান্সারটা একটু দেখে নিই। অ্যান্সারটা হয়ে যাবে অনাহত সিং ও অভয় সিং। অনাহত সিং ও অভয় সিং জিতেছে। ওকে, তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, দুই হাজার উনত্রিশ সালের তেইশতম দুই হাজার উনত্রিশ সালের তেইশতম বিশ্ব পুলিশ এবং অগ্নি নির্বাপক অগ্নি নির্বাপন গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, দুই হাজার উনত্রিশ সালের তেইশতম বিশ্ব পুলিশ এবং অগ্নি নির্বাপন গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? সঠিক অ্যান্সার গুজরাট রাজ্যে, গুজরাটে অনুষ্ঠিত হবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি জগন্নাথের বিশ্ববিখ্যাত সম্প্রতি জগন্নাথের বিশ্ববিখ্যাত রথযাত্রা কোথায় শুরু হয়েছে? আশা করি এই প্রশ্নের উত্তর তোমরা সকলেই জানো। সম্প্রতি জগন্নাথের বিশ্ববিখ্যাত রথযাত্রা কোথায় শুরু হয়েছে? তোমরা সকলেই জানো পুরীতে, কিন্তু অপশন এটা অ্যাকচুয়ালি আছে ওড়িশাতে, ওড়িশাতে এটা চালু হয়েছে। এখন তোমরা দুটোই মনে রাখবে, একটা পুরী আর একটা ওড়িশা, যেটা হচ্ছে ওড়িশাতে অবস্থিত। তারপরে কোশ্চেন দেখো কি, সম্প্রতি এ আই আই বি এর পরবর্তী সভাপতি কে নিযুক্ত হয়েছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটি। সম্প্রতি এ আই আই বি এর পরবর্তী সভাপতি পদে কে নিযুক্ত হয়েছেন? সঠিক অ্যান্সার হচ্ছে ঝাও জিআই, ঝাও জিআই নিযুক্ত হয়েছেন। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি মা জানকী মন্দিরের জন্য কোথায় ট্রাস্ট গঠন করা হয়েছে? সম্প্রতি মা জানকী মন্দিরের জন্য কোথায় ট্রাস্ট গঠন করা হয়েছে? সঠিক অ্যান্সার সীতা সীতা মারহি, সীতা মারহিতে। ওকে, সীতা মারহি, এই কথাটা একটু মনে রাখো, সীতা মারহি। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, ইউজিআরও ক্যাপিটাল, ইউজিআরও ইউজিআরও ক্যাপিটাল সম্প্রতি কাকে তাদের সিইও হিসাবে নিযুক্ত করেছেন? আরেকবার কোশ্চেনটি রিপিট করি, ইউজিআরও ক্যাপিটাল সম্প্রতি কাকে তাদের সিইও হিসাবে নিযুক্ত করেছেন? সঠিক অ্যান্সার অনুজ পান্ডে, অনুজ পান্ডে। ওকে, তারপরে কোশ্চেন, সম্প্রতি কানাডার ফেয়ারফ্যাক্স সম্প্রতি কানাডার ফেয়ারফ্যাক্স ফিনান্সিয়াল সিনিয়র উপদেষ্টা হিসাবে কে যোগদান করেছেন? সম্প্রতি কানাডার ফেয়ারফ্যাক্স ফিনান্সিয়াল সিনিয়র উপদেষ্টা হিসাবে কে যোগদান করেছেন? সঠিক অ্যান্সার অমিতাভ কান্ত, অমিতাভ কান্ত। ওকে, অমিতাভ কান্ত, অমিতাভ কান্ত নিযুক্ত হয়েছে। তারপরে কোশ্চেন দেখো, সম্প্রতি ভারতের প্রথম সামুদ্রিক খাত, সম্প্রতি ভারতের প্রথম সামুদ্রিক খাত এনবি এনবিএফসি কে উদ্বোধন করেছেন? আরেকবার রিপিট করি, সম্প্রতি ভারতের প্রথম সামুদ্রিক খাত এনবিএফসি কে উদ্বোধন করেছেন? সঠিক অ্যান্সার সর্বানন্দ সর্বানন্দ সোনোয়াল, সর্বানন্দ সোনোয়াল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন একটু চোখ রাখি, দেখো কি বলেছে। বলেছে কোন রাজ্য সরকার সম্প্রতি ডেটা ইন্টেলিজেন্স ইউনিট, কোন রাজ্য সরকার সম্প্রতি ডেটা ইন্টেলিজেন্স ইউনিট স্থাপনের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছেন? সঠিক অ্যান্সার পাঞ্জাব, পাঞ্জাব এই চুক্তিটা স্বাক্ষর করেছেন। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি খবরে থাকা মহাদেশ্বর, সম্প্রতি খবরে থাকা মহাদেশ্বর বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনটি কিন্তু এক্সামে আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট। সম্প্রতি খবরে থাকা মহাদেশ্বর বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার কর্ণাটক রাজ্যে অবস্থিত এই অভয়ারণ্যটি। অভয়ারণ্যটির নাম কিন্তু মনে রাখতে হবে যে মহাদেশ্বর বন্যপ্রাণী অভয়ারণ্য। ওকে, তারপরে কোশ্চেন দেখো, সম্প্রতি কোন রাজ্য ফার্স্ট জুলাই দুই হাজার পঁচিশ থেকে, সম্প্রতি কোন রাজ্য ফার্স্ট জুলাই দুই হাজার পঁচিশ থেকে শিক্ষকদের অনলাইন উপস্থিতি বাধ্যতামূলক করেছেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। জুলাই মাসের ফার্স্ট তারিখ থেকে, প্রথম দিন থেকে এমন কোন রাজ্য যে রাজ্যটি কি করেছেন, শিক্ষকদের অনলাইন ক্লাসের বাধ্যতামূলক করে দিয়েছেন। তার মানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ক্লাসে অফলাইন নিতে পারছেন না বা অফলাইন ক্লাস করাতে পারছেন না বা আসেননি, সেই দিন তাদের কি হবে, বাড়িতেই কিন্তু অনলাইনে ক্লাস করিয়ে দিতে হবে। এটা বাধ্যতামূলক করেছেন। কোন রাজ্যে? মধ্যপ্রদেশ রাজ্যে। মধ্যপ্রদেশ রাজ্য এটা শুরু করবে কত? এক জুলাই থেকে। ওকে, তারপরে কোশ্চেন, ঐতিহাসিক বোনালু উৎসব, ঐতিহাসিক বোনালু উৎসব সম্প্রতি কোথায় শুরু হয়েছে? ঐতিহাসিক বোনালু উৎসব সম্প্রতি কোথায় শুরু হয়েছে? সঠিক অ্যান্সার তেলেঙ্গানা রাজ্যে। তেলেঙ্গানা রাজ্যে এই বোনালু উৎসব শুরু হয়েছে। ওকে, আজকে তোমাদের লাস্ট কোশ্চেন, কোন রাজ্য সরকার সম্প্রতি বিদ্যাশক্তি উদ্যোগ চালু করেছেন? কোন রাজ্য সরকার সম্প্রতি বিদ্যাশক্তি উদ্যোগ চালু করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তর একটু খেয়াল করো, তাহলে দেখতেই পাবে, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ সরকার সম্প্রতি কি করেছে? বিদ্যাশক্তি উদ্যোগ চালু করেছে। তাহলে এই ছিল তোমাদের আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের চার নাম্বার পার্ট। আশা করি তোমাদের এই কোশ্চেনগুলি নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে এক থেকে শুরু করে চার নাম্বার এই চারটি পার্টের কারেন্ট অ্যাফেয়ার্স একটু মনোযোগ দিয়ে তোমরা পড়ো, রিভাইজ দাও। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।